ডার ডিয়ার ভিউার্স ওয়েলকাম টু পিসি এডুকেশন আজকে আমরা স্পোকেন ইংলিশ বলতে নেইদারের ব্যবহার শিখব নেইদারের অর্থ হচ্ছে কেউই না নেইদার হচ্ছে কেউই না নেইদার বা কেউই নেইদারের বানানটা হচ্ছে এন ই আই এন ই আই টি এইচ ই আর নেইদার আচ্ছা বোর্ডের বাংলা বাক্যগুলো দেখো দেখলে তোমরা বুঝতে পারবে প্রথম বাক্যটা দেখো তার মা ও বাবার কেউ সেখানে যাবে না পরের বাক্যটা আমাদের মধ্যে কেউ অসৎ নয় রহিম এবং করিম কেউই পরিশ্রমী নয় কোনো সাশ্রয়ী প্রতিভা সম্পন্ন নয় এখানকার কোনো অধিবাসী ধনী না গ্রামের উন্নয়নের ব্যাপারে কেউ আগ্রহী নয় বালকদের মধ্যে কেউ বুদ্ধিমান নয় এই যে কেউ শব্দটা এই কেউ শব্দটা আমাদের পাবো নেইজারের মধ্যে আর কি হ্যাঁ তাহলে এই নেইজারটাকে বাক্যে প্রথমে আমরা বসাবো আর কি দেখো তাহলে কি হচ্ছে তার মা ও বাবা কেউ সেখানে যাবে না নেদার হিজ মাদার অ্যান্ড ফাদার উইল নট গো তার মা বাবা কেউই সেখানে যাবে না নেইদার -E -E neidar is mother is mother and father Neither is mother and father will not গো দেয়ার সেখানে যাবে না পরে বাক্য দেখো আমাদের মধ্যে কেউ অসৎ নয় নেইদার পাস ইজ নট অনেস্ট নেইদার পাস ইজ নট অনেস্ট আচ্ছা নেইদার এন ই আই

আচ্ছা রহিম এবং করিম কেউ পরিশ্রমী না নেইদার রহিম অ্যান্ড করিম ইজ নট ইন্ডাস্ট্রিয়াস আচ্ছা নেইদার এনিআই পি এ সি আর নেইদার রহিম অ্যান্ড Is not for is not industrious. I and I and -E Industrious industrious. রহিম এবং করিম কেউ পরিশ্রমী না করিম ইজ নট কোন ছাত্রই প্রতিভা সম্পন্ন নয় নেইদার এনি স্টুডেন্ট ইজ ট্যালেন্টেড সম্পন্ন আছে ট্যালেন্ট ট্যালেন্টেড প্রতিভা সম্পন্ন কোন ছাত্রই প্রতিভাসম্পন্নয় নেইদার শব্দটাকে আগে নেইদার এনীআইসিআর নেইদার এনি স্টুডেন্ট এস টি নেইদার এনি স্টুডেন্ট ইজ নট ট্যালেন্টেড টি এন টি নেই দার এনি স্টুডেন্ট ইজ নট ট্যালেন্টেড কোনো ছাত্রই প্রতিভা সম্পন্ন নয় এখানকার কোনো অধিবাসী ধনী নয় নেইদার অফ দি ইনহ্যাবিটেন্টস ইনহ্যাবিটেন্টস মানে অধিবাসী মানে গ্রামের লোকজন তাদেরকে অধিবাসী বলা হয় নেইদার অফ এনি ইনহাবিটেন্টস সিজন রিচ অফ হেয়ার इखंक का राजकीय NI TACR neidar neidar any in evidence i n in h heavy bi t a n t s t a n t inhabitant neidar inhabitant i n एच ए बी आई टी एन टी इनहेबिटेंट नेदर इनहेबिटेंट ऑफ हेयर एखानकार इज नॉट रिच आर आई सी ए इज रिच नेदर एनी नेदर इनहेबिटेंट नेदर इनहेबिटेंट ऑफ हेयर इज नॉट रिच एकांकार कोनो अधिवासी धोनी ना है, अन्यथा अपने ग्राम टा खुबौई गोली बाकी हाँ, ग्राम में उन्नाव ने व्यापारे केवु आग्रही ना है, अच्छा तले की कोई फुट को पर नहीं जात दिया, केवु यार की नेहडा is not interested, अच्छा नेहडा, ऐनी आए दार केवरी आग्रह नईदार इज नेस्टेड आई एन एस टी आर इंटारे आर एस टी डीडार इज नेस्टेड কেউই আগ্রহী নয় এবাউট দি ডেভেলপমেন্ট ব্যাপারী আর কি তো এবাউট দি ডেভেলপমেন্ট ডি ভি এল ও পি ডেভেলপমেন্ট অফ দ্য ভিলেজ ভিআই ডবল এল এ জি নেইদার ইজ নট ইন্টারেস্টেড অ্যাবাউট দি ডেভেলপমেন্ট অফ দি ভিলেজ নেই দার ইজ নট ইন্টারেস্টেড অ্যাবাউট দি ডেভেলপমেন্ট দি ভিলেজ গ্রামের উন্নয়নের ব্যাপারে কেউই আগ্রহী নয় কোনো অধিবাসী আগ্রহী নয় বা কেউই আগ্রহী নয় সব বালকদের মধ্যে কেউই বুদ্ধিমান নয় মনে স্কুলের অনেক ছাত্র আছে তার মধ্যে কোনো ছাত্রই বুদ্ধিমান নয় মানে সবাই সাধারণ মানে তাহলে কি হবে নেইদার অফ দি বয়েস নেইদার অফ দি বয়েজ ইজ নট ইন্টালিজেন্ট বুদ্ধিমান হচ্ছে ইন্টালিজেন্ট এন ই আই এই আর নেইজার of the boy neither of the boy ah the neither of the boy is not intelligent i n t e intelligent g e n t neither of the boy is not ইন্টেলিজেন্ট ডিয়ার ভিউয়ার্স ভিডিওটা আবার রিপিট করছি ফলো দি বোর্ড অ্যাটেন্টিভলি দেখো তার মা বাবার কেউ সেখানে যাবে না নেইদার ইজ মাদার অ্যান্ড ফাদার নট দেয়ার নেক্সট আমাদের মধ্যে কেউ অসৎ না নেইদার অফ আস রহিম এবং করিম কেউই পরিশ্রমী নাই নেইদার রহিম অ্যান্ড করিম ইজ নট ইন্ডাস্ট্রিয়াস নেক্সট কোনো ছাত্রই প্রতিভা সম্পন্ন নয় নেইদার এনি স্টুডেন্ট ইজ নট ট্যালেন্টেড নেক্সট এখানকার কোনো অধিবাসী ধ্বনি নয় নেইদার ইন ইজ নট রিচ আচ্ছা গ্রামের উন্নয়নের ব্যাপারে কেউ আগ্রহী নয় নেইদার ইজ নট ইন্টারেস্টেড ফর দি ডেভেলপমেন্ট অফ দি ভিলেজ নেক্সট বালকদের মধ্যে কেউ বুদ্ধিমান নয় নেইদার অফ দি बॉयज বয় ইজ নট ইজ নট ইন্টেলিজেন্ট डियर ভিউয়ার্স ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে তবে লাইক করা কমেন্ট করো কেমন লাগলো ভিডিওটা বন্ধুবান্ধবদের মধ্যে ছড়িয়ে দাও যাতে ইংরেজি শেখার আগ্রহ আছে বা ইচ্ছা আছে আচ্ছা ভিডিওটি দেখার পরে সবাই নোট করবে এবং সেটাকে প্র্যাকটিস করবে আর কি হ্যাঁ প্র্যাকটিস করলে সেটা ইংরেজিতে কথা বলতে পারবে আর কি হ্যাঁ আচ্ছা চ্যানেলে যদি কেউ প্রথম হয়ে থাকো তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করা পাশে থাকা বেল আইকন অল টাচ করা পরবর্তী ভিডিও পেতে সবাই সুখী থাকা সুস্থ থাক এবং আমার সাথে সাথে ইংরেজি শিখতে থাক এ লট ফর ওয়াচিং দি ভিডিও